এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী তিন চার দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ শনিবার রাতের দিকে একাধিক জেলায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুর, চাকুলিয়া, বারিপদা, জলেশ্বর, বাদামপাহাড় সহ কিন্তু বেলদাহা, এদিকে উড়িষ্যার বালেশ্বর এই অংশে, এছাড়াও কলকাতার কোলাঘাট, পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া এই জেলাগুলিতে রাতের দিকে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সোনামুখী, বিষ্ণুপুর, এছাড়াও গুসকরা, দুর্গাপুরের কিছু অংশ, রঘুনাথপুর, হুড়া এই অংশে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। বেশি বৃষ্টি হতে পারে বাঁকুড়া, সোনামুখী সহ বিষ্ণুপুর, গুসকরা, বর্ধমানের কিছু অংশ এবং খাতড়া সহ গোয়ালতোড় এই অংশে কিন্তু বজ্রপাত সহ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি শিলিগুড়ির কিছু কিছু অংশে হালকা থেকে সামান্য বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ রাতের দিকে। তবে রবিবার থেকে বাড়বে ঝড় বৃষ্টি। রবিবার কিন্তু সকাল থেকে অর্থাৎ সকালবেলা দিক থেকে কিন্তু আকাশ মেঘলা করে আসবে এবং ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে কলকাতা সহ লাগোয়া জেলাগুলি। দেখুন, কলকাতা সহ লাগোয়া জেলাগুলি, এদিকে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি সহ চন্দননগর, নদিয়া, বনগাঁ, এদিকে হাবড়া, খড়দহ, পান্ডুয়া, এছাড়া কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়ার এদিকে পাশাপাশি ডামুহুর ডামুদা এই অংশে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কলকাতা সহ খড়দহ, হাবড়া, চন্দননগর, বারুইপুরে কিছু অংশে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রবিবার সকালের দিকে। পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরাতেও বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে রবিবার সকালে। তবে একটু বেলার দিকে যেতে গেলে কিন্তু একাধিক জেলায় বৃষ্টি বাড়বে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে চন্দননগর, সাতক্ষীরা, পাশাপাশি যশোর, লোহাগাড়া, কলকাতা, শান্তিপুরের কিছু অংশ, এছাড়া যশোর, পাশাপাশি শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী বিভাগ, পাশাপাশি সিরাজগঞ্জ, পাশাপাশি নগরপুর থেকে শুরু করে সরিষাবাড়ি বাংলাদেশের, এছাড়াও মহাদেবপুর, পাশাপাশি রয়েছে মালদহ উত্তরবঙ্গের, এছাড়াও সাহিবগঞ্জ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে করণদিঘি, রংপুর, পঞ্চগড়, পাশাপাশি এই এদিকে রয়েছে উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু ঝোড়ো হাওয়া সহ ভালো পরিমাণে ঝড় বৃষ্টি হতে পারে মালদহ এবং পাশাপাশি এদিকে রয়েছে পোরশা এবং গোমস্তপুর, পাশাপাশি রাজমহল এবং বিরহাটি এইসব অংশে একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মিনপুর, মিনাপুর এবং রায়গঞ্জ এই অংশে একটু বেশি পরিমাণে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার সকালের দিকে, সকাল থেকে দুপুরের মধ্যে। তবে দুপুরের পরে যা অবস্থা তাতে কিন্তু আরও বেশি বৃষ্টি বাড়বে। কোথায় রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে উত্তরবঙ্গের মালদহ এই অংশে একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ঢাকায় হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার দুপুরের পরের দিকে এবং ধুলিয়া, নলহাটি, পাশাপাশি মালদহ এবং গোড্ডা এই অংশে একটু বেশি পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। দুপুর গড়ালেই কিন্তু আকাশ কালো করে দুর্যোগ ধেয়ে আসতে পারে দুই বাংলার জেলাগুলিতে। বগুড়া, সিরাজগঞ্জ, পাশাপাশি নগরপুর, পাবনা, রাজশাহী বিভাগ, সিংড়া এই অংশটাতে একটু বেশি পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে শৈলকুপা সহ একাধিক জেলায় বাংলাদেশে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে আসাম সহ গুয়াহাটি, শিলং, এদিকে তুরা, পাশাপাশি এদিকে গোয়ালপাড়া এসব অংশেও বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। তবে পাশাপাশি এদিকে রয়েছে এদিকে উত্তরবঙ্গ সহ পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই বঙ্গেই কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তবে রবিবার একটু সন্ধ্যা রাতের দিকে গেলে কিন্তু বৃষ্টিটা একটু কমবে, দুই বঙ্গেই বৃষ্টি কমবে। তবে খড়গপুর সহ কিছু অংশ যেমন হাওড়ার হাওড়ার আরামবাগ, সরি হুগলির আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, বাঁকুড়া, এদিকে চাকুলিয়া, এদিকে জামশেদপুর, পাশাপাশি পুরুলিয়া, মুড়ি, দুর্গাপুর এই অংশটাতেও বেশি পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে রবিবার। রবিবার কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে এবং মেহেরপুর, রাজশাহী বিভাগ এই অংশে হালকা থেকে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি, সাথে মাঝারি বৃষ্টি হতে পারে ময়মনসিংহ বিভাগের কিছু অংশে। পাশাপাশি রংপুর, তুরা এই অংশ বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে সন্ধ্যা রাতের মধ্যে। পাশাপাশি ভাগলপুর, এই দেওঘর এবং উত্তরবঙ্গের মালদহ সহ এদিকে মুর্শিদাবাদ, এদিকে বিরাট, এদিকে রাজমহল, মালদহ, ধুলিয়ান, এদিকে নবাবগঞ্জ, পাশাপাশি গোমস্তপুর, পোরশা, এছাড়াও আমরাপাড়া এই অংশে একটু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে ঢাকায়ও কিন্তু হালকা থেকে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার চৌঠা মে বিকেল সন্ধ্যার পরে কিন্তু বৃষ্টি সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে ঢাকায়ও। পাশাপাশি কুমিল্লাতেও ছোট ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা ঢাকাতে নেই। তবে রবিবার রাতের দিকে কিন্তু রাত বাড়তেই কিন্তু রবিবার রাতের দিকে অর্থাৎ রাত এগারোটা বারোটা একটার দিকে অর্থাৎ মাঝরাতে কিন্তু বেশি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ লাগোয়া কিছু জেলা যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি সহ এদিকে পূর্ব মেদিনীপুর এবং উপকূলীয় জেলাগুলিতে, এদিকে পাশাপাশি বর্ধমান, শান্তিপুর অর্থাৎ নদিয়া, এছাড়াও হুগলির আরামবাগ, চন্দননগর, খড়দহ, হাবড়া, বনগাঁ, কৃষ্ণনগর, এদিকে বর্ধমান, গুসকরা এবং বোলপুর সহ কাটোয়া, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুরে কিছুটা অংশ, পাশাপাশি এদিকে করিমপুর এবং মেহেরপুর এই অংশে একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া সহ এদিকে উত্তর চব্বিশ পরগনা কিছু অংশে বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার মাঝরাতে। তবে সোমবারের কি অবস্থা? সোমবার সকাল থেকেই কিন্তু ঢাকা সহ বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু সকাল থেকেই মাঝারি থেকে হালকা বৃষ্টি শুরু হবে এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাচ্ছে এখানে। দেখুন, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে কুমিল্লা, এদিকে বরিশাল বিভাগ, এই সব অংশে ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। বৃষ্টি কম থাকবে, মাঝারি থেকে হালকা বৃষ্টি, তবে ঝোড়ো হাওয়ার দাপট এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে। চিটাগং, ঢাকা, কুমিল্লা, বরিশাল এবং কলাপাড়া এই সব অংশে একটু বেশি পরিমাণে, পাশাপাশি মহেশ ময়মনসিংহ বিভাগ এবং তুরাতেও কিন্তু বৃষ্টিসহ হালকা হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি আসামের গুয়াহাটিতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তবে সোমবার একটু বেলার দিকে যদি আমরা যাই, অর্থাৎ দুপুরের পরে যাই, দুপুরের পরে কিন্তু এদিকে পাশাপাশি কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা দেখুন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে অর্থাৎ কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, এদিকে পাশাপাশি বাংলাদেশের খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলকাতা সহ লাগোয়া অংশগুলি যেমন কোলাঘাট, হলদিয়া, চন্দননগর, হুগলির আরামবাগের কিছুটা অংশ, হুগলির মানে হুগলি জেলার কিছুটা অংশ, এছাড়াও তমলুক, কোলাঘাট, বালিয়াচক, জয়নগর, মাজিলপুর, গোসাবা এবং জয়নগর, পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, হলদিয়াতেও ঝড় বৃষ্টি হতে পারে, মোংলা, এদিকে জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, মির্জা মির্জাগঞ্জ, পাশাপাশি মঠবাড়িয়া, লালমোহন এবং খুলনা এইসব অংশে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে সোমবার পাঁচ তারিখ। ঠিক দুপুরের পরে কিন্তু আবহাওয়ার ব্যাপক ভোল বদলের সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি এদিকে দেওঘর এবং দেওঘর সহ কিন্তু এদিকে গিরিধি এই অংশটাতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেমন ডুমকা এসব অংশ। পাশাপাশি এদিকে ভাগলপুরেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে, উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু ওপরের দিকের জেলা সহ নিচের দিকের জেলা, যা মালদহ থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এবং কালিম্পং সহ দার্জিলিং, শিলিগুড়ি, পঞ্চগড়, কোচবিহার সব জেলা জেলাতেই কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ, সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিবেগে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। সোমবার পাঁচ তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ব্যাপক আবহাওয়ার পরিবর্তন হবে, আকাশ কালো করে ধেয়ে আসবে দুর্যোগ। তবে সোমবার রাতের দিকে কী অবস্থা? সোমবার রাতের দিকে দেখুন বেশি ঝড় বৃষ্টি, অতিরিক্ত ঝড় বৃষ্টি হবার সম্ভাবনা থাকছে এই অংশটাতে। ময়মনসিংহ, এদিকে ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ এবং উত্তরবঙ্গেরও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিছু অংশ কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। সোমবার পাঁচ তারিখ রাত বাড়তেই রাজশাহী বিভাগ, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এবং নগরপুর, এছাড়াও সরিষ সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ, বগুড়া, মহাদেবপুর এবং ধুলিয়ান, নলহাটি, পশ্চিমবঙ্গের মালদহর কিছুটা অংশ, এছাড়া রয়েছে নবাবগঞ্জ, জঙ্গিপুর, এদিকে মুর্শিদাবাদ, পাশাপাশি মুরারাই এবং নলহাটি, এবার সাগরদিঘি, পাশাপাশি মুর্শিদাবাদের বহরমপুর, মুর্শিদাবাদ এই অংশটা কিন্তু ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ডোমকল, এদিকে রয়েছে করিমপুর, নবাবগঞ্জ, বেলডাঙ্গা, এদিকে হচ্ছে খড়গ্রাম, এই অংশে ভালো পরিমাণে বজ্রপাত সহ ব্যাপক বৃষ্টি সাথে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে সোমবার রাত বাড়তেই। আটটা থেকে আটটার আপডেট এটা, কিন্তু আটটার পরে আটটা থেকে নটা দশটার মধ্যে ভালো পরিমাণে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। মঙ্গলবারও কিন্তু বাদ যাবে না ঝড় বৃষ্টির হাত থেকে। সকালের দিকে কোথাও বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোথাও। তবে বেলা বাড়তেই অর্থাৎ দুপুরের পরে কিন্তু আবহাওয়ার ব্যাপক ভোল বদলাবে। উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি থেকে শুরু করে উপরে আছে গ্যাংটক, এছাড়াও শিলিগুড়ি, আলিপুরদুয়ার, পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সব জেলাতেই কিন্তু, এছাড়া কোচবিহার, দিনাজপুর, দুই দিনাজপুর, পাশাপাশি এদিকে বালুরঘাট, এদিকে মহাদেবপুর, বগুড়া, বাংলাদেশের কিছু অংশ এবং তুরা, এই সব এলাকায় ভালো পরিমাণে বজ্রপাত সহ মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে। বৃষ্টির পরিমাণ কম থাকবে, তবে ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে। অর্থাৎ মঙ্গলবার বিকেলের পর থেকে আবহাওয়ার একটা বড়সড় চেঞ্জ আবারও দেখা যাবে। প্রত্যেক দিন আগামী কয়েকদিন প্রত্যেক দিনই কিন্তু বিকেলের পর থেকেই আবহাওয়ার একটা চেঞ্জ ভালো মতন দেখা যাবে। মঙ্গলবার কিন্তু বিকেলের পর কলকাতা সহ কোলাঘাট এবং হুগলির আরামবাগ সহ এদিকে চন্দননগর, এর পাশাপাশি সাতক্ষীরা, শ্যামনগর, বাংলাদেশের খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, এছাড়াও রয়েছে খড়গপুর, চাকুলিয়া, এদিকে বারিপদা, জলেশ্বর, বালাসোর উড়িষ্যার শ্যামনগর, হলদিবাড়ি, এদিকে হলদিয়া, কলাপাড়া, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া এই অংশে কিন্তু এই টোটাল অংশটাতে ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এই যে, তবে ঢাকাতে কিন্তু অতটা ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। রাতের দিকে ওই ছিটে ফোটা হালকা বৃষ্টি হতে পারে। রাত বাড়তে কিন্তু বৃষ্টি কমে যাবে। তবে কিছু কিছু এলাকায় আবার ঝড় বৃষ্টি বেশি বাড়বে, যেমন রংপুর, এদিকে পাশাপাশি ময়মনসিংহ বিভাগ, তুরা, কালাই, রাজশাহী বিভাগ বাংলাদেশের, এদিকে মালদহ জেলা, এই সব অংশে ভালো পরিমাণে রাত বাড়তে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার। তবে বুধবারের কী অবস্থা? বুধবারে কিন্তু দেখুন, বুধবারেও পিছু ছাড়ছে না ঝড় বৃষ্টি। বুধবার সকালের দিকে কোথাও বৃষ্টির তেমন সম্ভাবনা থাকছে না। তবে বুধবার দুপুরের পর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, উত্তর চব্বিশ পরগনা থেকে শুরু করে হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পাশাপাশি পূর্ব মেদিনীপুরে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং ঝড়ের সম্ভাবনা থাকছে। কলকাতা সহ এদিকে বারুইপুর, পাশাপাশি জয়নগর, মজিলপুর, গোসাবা, পাশাপাশি এদিকে রয়েছে চন্দননগর, হাবড়া ও উত্তর চব্বিশ পরগনার মধ্যে বনগাঁ, বারাসাত, শান্তিপুর, চাকদহ, পান্ডুয়া, কৃষ্ণনগর, কাটোয়া এবং বেলডাঙ্গা, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর থেকে শুরু করে ডোমকল, করিমপুর, রাজশাহী বিভাগ, বাংলাদেশের আলমডাঙ্গা, এদিকে মেহেরপুর, পাশাপাশি কোচতপুর, যশোর, নড়াইল, অভয়নগর, সাতক্ষীরা সহ শ্রীকান্তপুর এই অংশটাতে একটু বেশি ঝড় বৃষ্টি চলবে। এই অংশটাতে সাতক্ষীরা এবং শ্যামনগর থেকে শুরু করে মঠবাড়িয়া এই অংশে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার সাত তারিখ বিকেলের পর থেকেই কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। তবে রাত্রের দিকে কিন্তু আবার বৃষ্টি কমে আসবে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। তবে বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।